আনারসগুলো মিষ্টি হবে না?
মিষ্টি হবে
আপনি শিওর তো মিষ্টি হবে?
ইনশাল্লাহ, মিষ্টি হবে।
জান। তা আসলে আমার তো খাওয়ার মানুষ নাই, আপনি আনারসগুলো খাইয়া ফেলায়েন। নেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আনারস কত করে কাকা?
তিনটে আছে,
তিনটাই আছে। তাহলে তিনটা নিলে কত টাকা রাখবেন?
এ তিরিশ টাকা। আনছো কটা?
তিরিশ টাকা।
হ্যাঁ দিব।
তো কাকাই কি আনারসই বিক্রি করেন?
ও আনারস
ভালো হইব তো কাকা?
দেখে নেন, মিষ্টি হবে, তবে দেখে নেন ছোট লসে ব্যস্ত আছে।
মিষ্টি হবে তো? না তবে আপনি তো বিক্রি করেন।
এটা তো কিনে আছে আঠারো টাকা, বেচছি তিরিশ টাকা, পঁচিশ টাকা, চারশো আনারস আছিল।
আচ্ছা, তো এখনো লসে বিক্রি করতেছেন?
এ আর তিনটা লিয়ে বসে থাকুন, এ লাস্টে পড়ছে
আচ্ছা, কতগুলো আনছিলেন আনারস?
চারশো আনছে।
চারশো। সব কি বিক্রি করে ফেলাইছেন?
ও দুই দিনে বিক্রি করছে,
এই চারশো আনারস বিক্রি করে আপনার লাভ হলো কেমন?
ও পাইছে হাজার বারোশো টাকা পাইছে দুই দিনে।
এই ছুটির দিনে সবাই তো ছেলে মেয়ে নিয়ে ঘুরতে বেরোয়, আপনি এই ছুটির দিনে ব্যবসা করছেন।
গরিব মানুষ না আমরা তো, আরে আনা শিল্পপতি না। মনে করলাম যে পাঁচশো টাকা যদি উপার্জন করে, এটা তো আর পুঁজির থেকে খাওয়া লাগবো না, মনে হয় ব্যবসা করে খাইলাম এই জন্য।
আচ্ছা আচ্ছা, মানে টাকার স্বল্পতার কারণে মানে ঘুরতে বেরোন নাই, এই ছুটির দিনে ব্যবসা করছেন।
হ হ কি করব, ও গরিব মানুষ কি করব।
ছেলে মেয়ে কয়জন চাচার?
এই দুই মাইয়া আর এক ছেলে।
তারা কি করে?
ওই যে বন্দর হাই স্কুল কলেজ আছে না, মাইয়াটা নাইনে পড়ে, ছেলে পড়ে ক্লাস ফোরে, আর ছোটো মাইয়াটা দিছি মাদ্রাসা।
হ্যাঁ হ্যাঁ। আর ছেলে? মানে তাহলে তার মানে যাচ্ছে যে আপনি এই কাজ করে সংসার চালাচ্ছেন, এই ব্যবসা করে।
ও আল্লাহ চালাইছে, আমি কি চালাইবার কি কমাবো।
আপনি তো একটা কর্মব্যবস্থা করে নিয়েছেন।
হ হ
না, আনারস দেখে তো ফ্রেশই মনে হচ্ছে, মনে হচ্ছে ভালোই হবে। তা আমার দিয়ে দেন তিনটা। চাচা থাকেন কোথায় আপনি?
এই পুলিশ পারে।
ওই নদী হেপার?
হ হ
নিজেদের বাড়ি নাকি ভাড়া থাকেন?
ভাড়া থাকি, নিজের বাড়ি যদি থাকতো তার ফুটে তার ব্যবসা করে না। তো আমি আমার বাড়ি ভাড়া থাকতো দিতাম, আপনি আমার বাড়িতে থাকতেন, ওনা থাকতো
তো এই তিনটা আনারস নিয়ে কতক্ষণ যাবত বসে আছিলেন?
না। ওই যে আসিল আপনার আরো দুই আলি, দুই আলি বিক্রি করছে, দুইজনের নিচে একশো টাকা, ওইটা হলো মানে শেষ।
হ্যাঁ, আচ্ছা, দিয়ে দেন আমাকে। আঙ্কেল, আনারসগুলো মিষ্টি হবে না?
মিষ্টি হবে
আপনি শিওর তো মিষ্টি হবে?
ইনশাল্লাহ, মিষ্টি হবে।
জান। তা আসলে আমার তো খাওয়ার মানুষ নাই, আপনি আনারসগুলো খাইয়া ফেলায়েন। নেন, আর রাখেন, আরে নেন নেন, আপনি তো আমার বাবার বয়সী, নেন। আপনারও খাওয়া হইলো আর আমার এই আঙ্কেলেরও বিক্রি হইলো, বুঝছেন না?
লন, বিল রাখেন।
Thank you.
এই শুনেন, আপনার ওই তিনটা আনারসের দাম পাঁচশো টাকায় রাখেন, পুরোটাই রাখেন।
বলেন। না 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 না, আপনাদের বলছে, বলেন।
কথা কথাটা শুনেন, এই এই বাকি টাকাটা দিয়া ওই যে আমাদের ছোট ভাই আছে ওর জন্য কিছু নিয়ে যায় না আপনি।
না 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 ভাই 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 বলছেন যে এটা আমি এটাই শুক্রিয়া আপনার, আল্লাহ আপনার তৌফিক দেখ, হাত বাড়াই দেখ, আরো জ্ঞান বুদ্ধি বাড়াই দেখ। আপনি যে বলছেন ওইটাই আমি না
আমার কথাটা শুনেন আপনি, আপনি তো ওরকম কোটিপতি না, তাহলে আপনি নিতে সমস্যা নেই।
না
আমি যে মন থেকে দিই আপনি নিতে অসুবিধা আছে কি আঙ্কেল? মন থেকে দিলে অসুবিধা আছে?
না না না, আচ্ছা দিছে রাহেন না, আপনি দিছে মনে হচ্ছে বেটা
আপনি বলেন। আমি তো এটা মন থেকে খুশি হয়ে দিলাম
খুশি হয়ে দিছে।
আর পোলা মানে যে আপনার তো দেয় নাকি
না, এটাই তো রাখেন। এটা আপনি ছেলের জন্য আমার কথা শুনেন, বলবে তোর ভাই কিছু কিনতে দিছে, আপনি লয়ে যান, আপনার পছন্দ নেই, রাখেন।
মনে একজনে খুশি হয়ে কিছু দিলে খুশি হলে দিতে হয়, না নিলে হ্যাঁ মনটা আবার খারাপ লাগবে, হ্যাঁ মনটা
আমি তো খুশি হয়ে দিছি কাকা।
খুশি হইয়া দিছে না,
খারাপ লাগবো।
আপনি যে তিনটা আনারস বসে আছেন বুঝছেন, এটা দেখে আমার কাছে কেমন যে লাগছে যে আঙ্কেলের এই আনারসগুলো আমার কিনা তাদের সুবিধা দরকার, আমি সেই বিয়ে করছি।
এইটা তো আমি খুশি, এটা তো দেওয়া
এইটা এইটা এটা নিয়ে এটা ধরেন আপনার আনারসের দাম না, এটা আমার যে বাসা ভাই আছে না ওর জন্য আপনি চিপস টিপস কিছু কিনা নিয়ে যাবেন ধরেন।
হয়।
আপনি পোলা মানে লিয়ে দিতে না নিলে আপনি না রাখলে মনে এমনি একটু খারাপ লাগবে, ওই ওই
খুশি হইয়া দিছে
আচ্ছা, আমি যদি মন থেকে দিই আপনার অসুবিধা আছে?
জন্য রাখা।
না, মন থেকে দিছে না।
দেখেন আপনি মন খারাপ করছেন, তাহলে আমার লগে হাসি আসি আঙ্কেল, হ্যাঁ ভালো থাকবেন ইনশাআল্লাহ।
না না না, আবার দেখা করবেন ইনশাল্লাহ।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।